গ্লোবালের সামনে মানববন্ধন করবে প্রবাসীরা যারা ভুক্তভোগী রয়েছেন। তো অবশ্যই সবাই সেখানে উপস্থিত থাকবেন এবং প্রতিদিন প্রেস মিটিং হচ্ছে ভিএফএস গ্লোবালের সামনে, যেন অতি দ্রুত ভিসা প্রসেসিং করা হয়।
পাসপোর্টের ভিসা আর ওই দেশের ভিসার মেয়াদ ওনাদের চলে গেছে। ওনাদের অবস্থাটা কি দাঁড়াইলো? ওনারা এই এই দিক দিয়ে হচ্ছে না, ওই দিক দিয়ে তো সবই শেষই। তো আমাদের পিঠ মানে সর্বোপরি একটাই কথা।
প্রেস মিটিংয়ে বলা হইতেছে যে যে এখনও ভিএফএস গ্লোবালে প্রতিদিন তিন থেকে চারশো পাঁচশো পাসপোর্ট জমা নিতেছে, কিন্তু ডেলিভারি দিতেছে কয়জন? প্রেস মিটিংয়ে এই বিষয় তুলে ধরেছেন। এবং যারা অনেক অনেক দেশ থেকে আসছেন, দেখা গেছে বিভিন্ন প্রবাসীরা বিভিন্ন দেশে তাদের ইনকাম ছিল, বর্তমানে এসে টাকা ইনকামের জন্য একটু ভালোভাবে আরও দিন কাটানোর জন্য ইতালিতে যাওয়ার জন্য সেখানে বিশ হাজার টাকা করে এবং পাসপোর্ট সহ জমা দিছেন। তো এখন দেখা গেছে দেড় বছর দুই বছর হয়ে গেছে, এখানে এখনও ভিসা তাদের হচ্ছে না। তো তাদের ফ্যামিলি নিয়ে তারা অনেক কষ্টে আছেন। দেখা গেছে অনেক বাংলাদেশি ভাইয়েরাও আছে যারা অনেক কষ্ট করে ওই বিশ হাজার টাকা জমা দিছেন ইতালিতে যাওয়ার জন্য। তো এখন অন্য কোনো কাজ করতে পারতেছেন না, তাই আর কি প্রেস মিটিং হচ্ছে।
বাসা আমার মিরপুর। আমি গত জুনে কাগজ ইতালি সাবমিট করছি, আসছে আমার আগস্টে। আগস্টে আসার পরে বিভিন্ন সমস্যার কারণে আমার কাগজ জমা হয়েছে ডিসেম্বরের সাত তারিখ। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যে বিএসএফ গ্লোবালে এক একজন নামের উপরে বিশ হাজার টাকা করে জমা দিই, জমা দিয়ে পাসপোর্ট ওখানে জমা রাখছি। আদৌ এই আজকে আমার দশ মাস চলতেছে, কোনো ফলাফল কোনো আমরা বিএসএফ গেলেই কোনো কষ্ট মষ্ট করে সকাল গেলে তিনটার আগে উঠা যাবে না।
তো প্রেস মিটিং করেছেন ভিএফএস গ্লোবালের সামনে, সেখানে প্রেস মিটিংয়ে তারা বলেছেন যে আমাদের পিঠ ঠেকে গেছে, এখন আর আমরা ধৈর্য ধরতে পারতেছি না। দেখা গেছে অনেক প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টে আছেন, তাদের ইনকাম ছিল, তাদের ইনকাম এখন বন্ধ হয়ে গেছে। দেশে আছেন যারা, তারা এই বিদেশ যাওয়ার জন্য অন্য সব কাজও করতে পারতেছেন না। তো এখন তারা মানববন্ধন করবে, এটাই তারা বলতেছে যে আমরা একটা মানববন্ধন করব। তো এখান থেকে ভিসা হইতেছে, ভিসা যে হচ্ছে না এমন না, কিন্তু ভিসা হইতেছে অনেক কম এবং কম সংখ্যক। যদি আপনার প্রতি বছর চারশো পাঁচশো ভিসা হয়, লাখ লাখ মানুষের কিন্তু ভিসা তারা নিতে আছে। চারশো পাঁচশোর ভিতরে কত বছর লাগতে পারে আপনাদের যেতে? তো এজন্যই আসলে প্রেস মিটিং এবং মানববন্ধন। পাঁচশো হলে অনেক বছর চলে যাবে, লাখ লাখ মানুষের তারা প্রতিদিন পাসপোর্ট জমা নিতেছে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে নতুন কোনো আপডেট থাকলে আমরা অবশ্যই আপনাদের জানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আজ আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।